হনুমান মন্দিরে বিপুল পরিমাণ সোনার গয়না চুরির ঘটনার কিনারা করল raiganj থানার পুলিশ। চুরির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। উল্লেখ্য, বুধবার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন হনুমান মন্দির থেকে স্বর্ণ অলঙ্কার সহ প্রণামী বাক্স থেকে টাকা পয়সা চুরি যায়। বৃহস্পতিবার সকালে পুরোহিত মন্দিরে এসে দেখেন মন্দিরের মূল গেটে তালা ভাঙা। খোয়া গিয়েছে হনুমান মূর্তির গায়ের রূপো ও সোনার অলঙ্কার সহ প্রণামী বাক্সের দানের অর্থ। সেই চুরি তদন্তে নেমে শনিবার সকাল 6টায় raiganj স্টেশন এলাকা থেকে একটি রূপোর বাট সহ এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে এদিন raiganj জেলা আদালতে পেশ করেছে raiganj থানার পুলিশ। এই চুরির ঘটনায় আর কেউ যুক্ত রয়েছে কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। তদন্তের স্বার্থে ধৃত যুবকের নাম জানাতে চায়নি পুলিশ। raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।